সাম্প্রতিক মেটা অ্যানালাইসিস অনুযায়ী দাম্পত্য জীবনে সমস্যায় থাকা ব্যক্তিদের মধ্যে 47% যৌন সমস্যায় ভুগছেন। যারা সমস্যায় ভোগেন তাদের 16% দাম্পত্য জীবনের পরিণতি হয় ডিভোর্স। প্রথম আলো প্রতিবেদনে বলা হয়েছে, 23% বিবাহ বিচ্ছেদের কারণ পরকীয়া, 22% কারণ শারীরিক অক্ষমতা। দাম্পত্যে শুধুমাত্র সুখ নয়, বরং উদ্বেগ অবসাদ কমিয়ে আত্মবিশ্বাসের সঞ্চার ঘটানো প্রয়োজন, তাই না? আটলান্টিস Shilajit আপনার জীবনে ফিরিয়ে আনবে পুরনো সেই দৈহিক শক্তি, তারুণ্যের উচ্ছলতা আর প্রিয়জনকে কাছে পাওয়ার আনন্দ। এক নজরে দেখে নেই কি কি উপকার পাচ্ছেন একই সাথে। আপনার শরীর হবে প্রাণবন্ত, ধৈর্য বাড়বে এবং স্বাভাবিক টেস্টোস্টেরন লেভেলের উন্নতি হবে। আটলান্টিস Shilajit অক্সিটোসিন, ডোপামিন ও সেরোটোনিন নিঃসরণে সাহায্য করে, যার প্রভাবে উদ্বিগ্নতা ও অবসাদ কেটে যায়, আত্মবিশ্বাস ফিরে। আপনার শরীর মন দুই যখন সুস্থ, তখন ঘর ভর্তি মধুর মুহূর্ত ও সম্পর্কের ইন্টিমেসি এগিয়ে নিয়ে যাবে স্বপ্নের ঠিকানায়। কেন আটলান্টিস Shilajit আমাদের কাছ থেকেই নেবেন? ইউএসএ থেকে সরাসরি আমরাই এই পণ্য আমদানি করি। বিক্রয় পরবর্তী 24/7 বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ এবং শর্ত সাপেক্ষে শতভাগ রিফান্ড গ্যারান্টি। আটলান্টিস Shilajit, সুখী দাম্পত্য জীবনের স্পন্দন।